তো আজকে আমাদের হ্যাকারের হাতে মায়ের খাওয়ার শখ হয়, যার কারণে আমরা চলে আসলাম পিসি লবিতে গেম খেলার জন্য। যার কারণে গ্রুপে নিয়ে নিয়েছি একজন পিসি প্লেয়ার, যারা তারপরে আমাদের একটা ভালো ড্রেস আপ লাগবে, যার কারণে রিকোয়েস্ট দিয়ে দিলাম, ভাই ভাই ড্রেস আপটা দিয়ে না ভাই।
তো আমরা ফাইনালি গরিবের হিপ হপটা নিয়ে নিলাম, নিয়ে আমাদের স্টাইলটা একটু বাড়িয়ে নিয়ে নিলাম, নেওয়ার পরে দিয়ে দিলাম ম্যাচ স্টার্ট। তো স্টার্ট দেওয়ার পরে চললাম লবিতে। লবিতে চলে এসে দেখি যে দেখতেছি যে কোনো হ্যাকার পড়েছে কি না। তো খুঁজতে খুঁজতে দেখি যে মনে হচ্ছে না হ্যাকার পড়ছে। তো এটাকে দেখে হ্যাকার মনে হচ্ছে, যদিও সঠিক জানি না আমি। তো লবি থেকে কাম ব্যাক করে আমরা চলে আসলাম প্লেনে। তো প্লেনে সবাইকে প্লেনের ভিতরে, কিন্তু আমাকে প্লেনের বাইরে পাঠিয়ে দিয়েছে, কারণ প্লেনের ভিতরে জায়গা নেই। তো মজা করা বাদ দিয়ে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে। তো আমরা নামবো অবজারভেটরিতে। অবজারভেটরিতে কারণ পিসি লবিতে পড়বই তো হ্যাকার, এটা তো জানা আছে। তো এই অবজারভেটরিতে যদি হ্যাকার নামবে না, কারণ অবজারভেটরি অনেক দূরে, হ্যাকার নামলে পিকে বা ব্লু জোনে এই জায়গায় নামতে পারে। তো যার কারণে আমরা অবজারভেটরিতে নেমে গেলাম। অবজারভেটরিতে নামার পরে মাটিতে নেমে কোনো গান পাই নাই। তো ভিতরে গিয়ে সামনে টোকেনটা বাইরে দিয়ে দেখতে পাই একটা স্কার। তো স্কার নিয়ে এদিকে আসি, এদিকে আসে দেখি আর একটা স্কার, মানে স্কারের মেলা লাগে গেছে আজকে। তো এদিকে পরে এদিকে গিয়ে ভিডিওটা কেটে আমরা চলে যাই সামনের দিকে, কারণ আমাদের ভিডিও এমনিতে কেউ দেখে না। আরও ভিডিওটা এত লং হলে মানুষের তো খায়া কাম নাই আমার এই ভিডিও দেখে। তো ভিডিওটা কেটে চলে যায় সামনের দিকে। তো ভিডিওটা কেটে আমরা লঞ্চ প্যাড মেরে চলে আসলাম এই জায়গায়। তো সামনে একটা এনিমি ওরে 85 ড্যামেজ দিয়ে দিছে, তারপরে নিরোটা মেরে দিলাম। তো মারার পরে দেখি যে 8 8 করে ড্যামেজ খাচ্ছে, তারপরে ড্যামেজ দিই দেখি যে কিল আমার টিমমেট পাইছে, আমি পাই নাই। মানে কি বলবো, যাই হোক এটা ব্যাপার না। পিসি লবে কিন্তু ভাই একটা জিনিস, পিসি লবিতে এখন পর্যন্ত হ্যাকারের দেখা পাই নাই, এই জিনিসটা ভালো লাগলো। তো পিসি লবিতে মানে বুঝতেই তো পারতেছো যে খেলা কিরম হবে। আমি যদিও একজন সাধারণ মোবাইল প্লেয়ার, কারণ মোবাইল আর পিসির মধ্যে অনেক পার্থক্য। মোবাইল সে পিসি লবের প্লেয়ার অনেক ভালো খেলে এবং পিসিতে জানোই তো মালমূল ইউজ করে, যত মাল ইউজার আছে সব পিসিতে ভরে, যার কারণে আমার একটু ভয় লাগতেছিল। তো ভয় না পেয়ে আমরা চলে যাই সামনের দিকে। তো এদিক থেকে যাইতে যেতে আমরা ভিডিওটা কেটে আবার এনিমির কাছে চলে যাই। তো ভিডিওটা কেটে আমরা চলে আসলাম ব্রিজের পুরে। এখানে দেখি যে আমার 2 নম্বর টিমমেট ফাইটে জড়াইছে। তো এখান থেকে অবশেষে একটা কিল পাওয়া যায়। মানে পিসি লবিতে একটা কিল করাই অনেক বেশি। আমি একজন মোবাইল প্লেয়ার, আমি খেলতেছি পিসি লবিতে, কিন্তু আমি খেলতেছি পিসি লবিতে, কিন্তু আমি মোবাইল প্লেয়ার, আমার টিমমেট পিসি প্লেয়ার, তার কারণে লবিটা পিসি লবি। দেখো ও ভাই স্কোয়াড ওয়াইপ আউট করে দিছি, মানে কি বলবো, ওই রেড ক্রিমিনালকে মেরে দিছি। তো তারপরে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে আমি একটা মেডি করে নিলাম। মেডি করে আবার চলে যাবো আমরা সামনের দিকে। তো আমরা চলে আসলাম এইদিকে, আমরা তিনজনে সামনের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে তো সামনে কোনো এনিমি পাচ্ছিলাম না, যার কারণে আবার ভিডিওটা কেটে এনিমির কাছে নিয়ে চলে যাই। তো চলে যেতে যেতে আমরা চলে আসলাম এখানে, দেখি যে আমার টিমমেট কিল করে ফেলেছে। এইখানে কই এনিমি কই ভাই? তো এখানে কোনো এনিমি ছিল না, একটা ছিল, আমার টিমমেট মারা দিছে। তো এখান থেকে আবার আমরা চলে যাব সামনের দিকে। তো এইখান থেকে কিল না পেয়ে দুঃখ ক্লান্ত মন নিয়ে এই জায়গায় চলে আসলাম। দেখি যে আমার টিমমেট কারে যেন ফায়ার করে। তো আরে ফায়ার, আমিও ফায়ার করি আন্দাজে, কিন্তু কার লাগে না কাউরেই। তো তারপরে কি করার, সামনের দিকে দেখি যে একটা বেলার ফ্রি রিভাইভ নিছে। তো আরে ধরো, তো আর ধরার উদ্দেশ্যে সামনের দিকে যাচ্ছিলাম। দেখি যে আরেকটা এনিমি, আরে ফুল ড্যামেজ, কিন্তু কিল পাই নাই। তো ও দেখি যে আবার ফাঁকা মাঠ দেয়া মানে দৌড়ে যাইতাছে। তো আর একটা শট লাগায় শেষ, আর মাইরা দিছি। তারপরে এই জায়গায় একটা এনিমি দেখি যে দাঁড়ায় আছে, আবার দেখি স্কুপ করে আমার মারতাছে। তো আরে মাইরা দিছি, মারার পর দেখি যে এই সাইডতে মারে ভাই, কয় সাইডতে মারে। তো আরে দেখি যে আমার টিমমেট রাশ করতেছে, তো করুক। তার ততক্ষণে আমরা ভিডিওটা কেটে একটা ভালো পজিশন ধরে তারপরে আবার ভিডিওতে চলে। তো ওইখান থেকে মারামারি ফাটাফাটি শেষ করে আমরা চলে আসলাম এইদিকে। এদিকে আসার পর দেখি আমার এক নাম্বার টিমমেটের কাছে একটা এনিমি, আরে দেখি যে পরে মাইরা দিছে ওরে। তো আমারে দেখি হিটলিস্ট মারছে, মানে সাহস কি বলার, আমারে হিটলিস্ট মারছে। তারপর দেখি ভাই এই জায়গায় দুইটা এনিমি, তাদের মারার চেষ্টা কিন্তু ব্যর্থ, পারলাম না। তো সমস্যা নাই, চেষ্টা করতে থাকবো আর মারতে পারবো। আবার দেখি যে আবার গাড়ি নিয়ে আসে, মানে এই লবিতে প্রচুর জোন পুষার থাকে পিসি লবিতে, কারণ সবাই জোন পুষার নিয়ে খেলে, কারণ হচ্ছে হ্যাকার পরে পিসি লবিতে। আমরা এখন পর্যন্ত হ্যাকারের দেখা পাই নাই, তো সমস্যা নাই, এখনও লাস্ট জোন, তো দেখা পাইলেও পাইতে পারি। তো এই যাই দেখি যে আমার এক নাম্বার টিমমেট নক। তো এ আমি জুম করে একটা নিরো মাইরা দিই, মারার পর আন্দাজে ফায়ার করতে থাকি যে একটা শট লাগবো। তো ফায়ার করতে করতে দেখি যে একটা নক হয়ে গেছে। তো আর এই ক্লিয়ার দেওয়ার উদ্দেশ্য আমি সামনে রাশ মারতেছি, কারণ আমি হচ্ছে বাংলাদেশে এক নাম্বার রাশার। তো রাশ দেওয়ার পরে এই জায়গায় দেখো আমি বুদ্ধি খাটায় একটা গ্রেনেড মারতাছি, দেখে যায় অন টেপ। মানে কি বলবো, এতক্ষণ হ্যাকারের দেখা পাই নাই, কেবল পাইছি হ্যাকারের দেখা। তো এদিকে কি করার, তো হ্যাকারের খেলা দেখতে আসলাম একটু।
দেখি যে হ্যাকার, মানে এটা মনে হয় বটলা হ্যাকার, কারণ 11 কিল মাত্র। তো দেখি যে এ যায়, দেখি আমার একটা টিমমেট বেঁচে আছে, দেখি এটাও শেষ। মানে কি বলবো, কীরকম হ্যাকার হইতে পারে তোমরা গেস করো। তো হ্যাকার মারতে না পেরে আমরা চলে আসলাম লবিতে, কারণ হ্যাকারদের আমি মারতে পারি নাই, ওদের সাথে দেখা হয়েছে লাস্ট জনে। তো কি বলবো, তো সমস্যা নাই গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।